ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা? জি না, ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা নন।
ইব্রাহিম সালামের পরিচয় কি? ঘোড়ার পিতা। আপনারা আহলে হাদিস হয়েও যদি বলেন জাতির পিতা, তাহলে কেমনে চলবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে বাংলাদেশে একটি বিষয় নিয়ে খুব ফেতনা ছড়িয়ে পড়েছে। আসলে আমাদের মুসলমানদের জাতির পিতাকে আসলে কিছু কিছু শায়েখ, নামধারী শায়েখ বলতেছে যে আসলে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম না। আপনারা তো শুনতেই পারলেন, মুজাফফর বিন মহসিন তিনি বললেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাকি ঘোড়ার পিতা। বলুন নাউজুবিল্লাহ। আসলে এই কথাগুলি মনে পড়লে আসলে অনেক দুঃখ হয়, অনেক কষ্ট হয় যে আসলে আল্লাহ তাআলা তো কোরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে মুসলমানদের জাতির পিতাকে। যে সুপ্রিয় দর্শক শ্রোতা, তাদের কথা নয়, আজকে আমরা বাংলাদেশের বিজ্ঞ বড় বড় আলেমদের কথা শুনব। আল্লামা DelwarHossainSaidi সহ মিজানুর রহমান আজহারি বেশ কয়েকজন আলেমের আমরা কথা শুনব যে আসলে আমাদের মুসলমানদের জাতির পিতাকে। তো চলুন আমরা একে একে আলেমদের, বিশেষজ্ঞ আলেমদের কথাগুলি শুনে আসি। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন।
ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা? জি না, ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের জাতির পিতা নন। সবার জাতির পিতা আদম আলাইহিস সালাম।
ইব্রাহিম সালামের পরিচয় কি? ঘোড়ার পিতা। আপনারা আহলে হাদিস হয়েও যদি বলেন জাতির পিতা, তাহলে কেমনে চলবে? আগে একজনকে বলতেন জাতির পিতা, এখন ওটা সংশোধন করে আর একটা লাগাইছেন, আর এক ভুল করেছেন। জাতির পিতা হলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মনে থাকবে? জাতির পিতা কে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনি ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বলে তার মানটাই নষ্ট করেছেন। তিনি হলেন আবুল আম্বিয়া, সমস্ত নবী রাসূলের বাপ।
কে আমার জাতির পিতা? চিল্লায় বলুন। এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নেই। পিতা বেশি হওয়া সুলক্ষণ না কুলক্ষণ?
আমরা ইব্রাহিম আলাইহিস সালামকে কেন জাতির পিতা বলি? আমাদের নাম কি বলেন তো? পরিচয় মুসলমান। কি নাম? আমাদের নামটা মুসলমান রাখছে কে? ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে মুসলিম জাতির পিতা এই জন্য ওনাকে বলা হয়। কথা বুঝে আসছে তো? জি, এক ভাই অসুস্থ, দোয়া চেয়েছে। 17 পারার শেষ পৃষ্ঠায় আল্লাহ পাক রব্বুল আলামিন 17 নম্বর পারা শেষ পৃষ্ঠা, সম্ভবত সূরা হজের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাতির পিতা ঘোষণা কে দিলেন? আওয়াজ দেন, আল্লাহ তাআলা দিলেন। এই যে মিল্লাতা আবিকুম ইব্রাহিম, জি সূরা হজের মধ্যে আছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সূরা হজ আয়াত নাম্বার 78, সূরা হজের 78 নাম্বার আয়াতের মাঝামাঝি হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের নাম রাখছেন মুসলমান। বলেন আলহামদুলিল্লাহ।
ইব্রাহিম নবী আমাদের নামটা রাখছেন, আর আল্লাহ আমাদেরকে বলছেন তোমাদের ধর্মীয় পিতা। এই জন্য ইব্রাহিম নবী আমরা বলি মুসলিম ধর্মের পিতা, জাতির পিতা।
আমরা সবাই মুসলিম। আমরা কি নাম করেছেন আমাদের জাতির পিতা ইব্রাহিম, ঠিক কি না? মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের জাতির পিতাকে জোরে কোন, আরো জোরে, আরো একবার। মনে থাকবে? জাতির পিতার নাম মনে থাকবে? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম।
আয়াতে রয়েছে। আর এই মোবারক জমিন হচ্ছে মাকারু আবিল আম্বিয়া, সমস্ত নবীদের পিতা। নবীদের পিতা, ওলামারা নবীদের পিতা বলেছেন, কিন্তু আমাদের দেশের আলেম সমাজ উঠে পড়ে লেগে আছে যে জাতির পিতা সাব্যস্ত করতে হবে ইব্রাহিম আলাইহিস সালামকে, যেটার আমি বিরোধিতা করাই কত জায়গায় যে আমারও প্রশ্ন। আর বাঙালি আলেমদের মধ্যে যেহেতু আমি বিরোধিতা করি, সেই জন্য তাদেরকে বেশি আজগবি লাগছে বা আজব লাগছে। নাহলে আরব আলেমদের একটিও মত এখন পর্যন্ত পেলাম না যে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। শুধু এই বাঙালি জাতির আলেম সমাজে এই ইখতিলাফটা দেখা যাচ্ছে। জি, তো আমাদের দেশের আলেম সমাজের আরবি কিতাব কম পড়ে আর অল্প পড়েই ফতোয়া বেশি। রাগ করবে আমার এই কথাতে হয়তো অনেক আলেমরাই, কিন্তু এই জন্যই এই জাতির পিতা। আর বিশেষ করে এর একটা প্রেক্ষাপট রয়েছে, ইংরেজরা যখন ভারত ছেড়ে গেল তখন ভারতের হিন্দুরা জাতির পিতা বানাইলো গান্ধীকে। পাকিস্তানরা যখন পাকিস্তান নিল, বলছে আমাদেরও জাতির পিতা, তোমাদের জাতির পিতা যদি গান্ধী হয় তা আমাদেরও জাতির পিতা লাগবে। তখন তারা জাতির পিতা বানাইলো কাকে? মোহাম্মদ আলী জিন্নাকে। আর যখন ৭১-এ বাংলাদেশ স্বাধীন হলো তো বলছে যে আরে আর তো আমাদের জাতির পিতা, আমরা তার পূর্বে পাকিস্তান না, ও তো নাম চেঞ্জ, বাংলাদেশ হয়ে গেল, তো আমরা তার মোহাম্মদ আলী জিন্নাকে, যাকে কায়েদে আজম বলা হইতো এক সময়, তাকে তার জাতির পিতা বানাইতে পারছি না, মানতে পারছি না, শুধু আমাদের একটা জাতির পিতা লাগবে। হ্যাঁ, তখন এই যে আল্লাহ না জাত আনোয়াত কাম আল্লাহম জাতে আনোয়াত, বোঝা গেছে ওই হাদিস বলা যেতে পারে এখানে আমাদের একটা জাতির পিতা লাগবে। তখন তাদের জাতির পিতা শেখ মুজিব সাহেব হয়ে গেলেন। আর যখন ইসলামপন্থীরা দেখলো যে আরে আমরা তো শেখ মুজিবকে জাতির পিতা মেনে নিতে পারি না, তখন তাদের বক্তারা বললো যে না না, আমরা শেখ মুজিবকে জাতির পিতা মানবো না, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। কথা বোঝা গেছে?